প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী Shibu Soren. পৃথক ঝাড়খণ্ড রাজ্য গঠনে তার অবদান ছিল অপরিসীম। দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন Jharkhand Mukti Morcha র প্রতিষ্ঠাতা। নয়াদিল্লি। প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী Shibu Soren. পৃথক ঝাড়খণ্ড রাজ্য গঠনে তার অবদান ছিল অপরিসীম। দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন Jharkhand Mukti Morcha র প্রতিষ্ঠাতা। গত এক মাসেরও বেশি সময় চিকিৎসা চলছিল দিল্লির গঙ্গারাম হাসপাতালে। সোমবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল একাশি বছর। এক্সপোস্টে Shibu সোরেনের মৃত্যু সংবাদ জানিয়েছেন তার পুত্র ও ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। তিনি লিখেছেন, শ্রদ্ধেয় দিশমগুরু আমাদের সবাইকে ছেড়ে পরলোক গমন করেছেন। আজ আমি নিঃস্ব হয়ে গেলাম। Shibu সোরেনের প্রয়াণে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব Shibu Soren. টানা চার দশকেরও বেশি সময় নিজের দল জেএমএমকে একা হাতে নেতৃত্ব দিয়েছেন এই আদিবাসী নেতা। সাধারণ মানুষের মধ্যে বেশি জনপ্রিয় ছিলেন দিশম গুরু বা মহান নেতা ও গুরুজি নামে। তিনবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন, নানা সময় সামলেছেন কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব। তবে শারীরিক কারণে সাম্প্রতিক বছরগুলিতে সক্রিয় রাজনীতি থেকে সরে এসেছিলেন Shibu Soren. জুন মাসের শেষ সপ্তাহে কিডনির সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় গত শনিবার তাকে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়েছিল। তখন থেকে উদ্বেগ বাড়ছিল গুরুজির ভক্তদের মধ্যে। সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে Shibu Soren শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে সোমবার বুলেটিনে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।